জয় জয় তুমি কি গো সকালে উঠে একটু ঠাকুর দেবদার নাম করছি তুমি আমার ঝাঁটা দেখালে হুটুন ঝাড় দিচ্ছিলাম তো হাতে ঝাঁটা থাকবে না তুই রযদীগন্ধাস ঠিক থাকবে আচ্ছা বলো তো এখন বলো কি বলবে শুনলে তোমার মনে কথা শুনলে কথা শুনতে পেলে তবে তো শুনবে শুনতে পেলে মানে মানে দশ বছর আগে যখন তুমি এ বাড়ির বউ হয়ে আসনি তখন দাদা আমাদের সবার কথা স্পষ্ট ভাবে শুনতে পেত তারপরে এই দশ বছর ধরে তুমি দাদাকে এইসা মন্ত্র ঢেলেছো যে তোমার সব মন্ত্রগুলো জমাট বেঁধে গিয়ে দাদার কান দুটো জ্যাম হয়ে গেছে তুমি একটু উচ্চ কথা বলতো তাই তোমার কথাগুলো ফাঁক দিয়ে দাদার কানে পৌঁছে কিন্তু আমাদের তুমি হাসছো ওর কথা শুনলে গাভিতে জ্বলে যায় কি শুনতে বলছি তুমিও দাদার মতো দুটো বাইরে নয় বোর্ড ঢুলিয়ে পারো না এখন তাড়াতাড়ি বলো আগে তুলে বিছানা ঝেড়ে তারপর দিয়ে একটু আদা দিস ঠান্ডা লেগে গেছে কেমন ব্যাথা ব্যাথা করছে তোমাদের সংসারে কেন যে আমি মাদুকগা হয়ে না হঠাৎ কথা বলছো না মানে আমার কেমন দশখানে হাত থাকত

মানে এক উটোটা ঝাঁকিয়ে দেবো না দাদার জন্য আদা থাকলে চা করেন তোমার যা তাই করো আরে বরঞ্চ ছাটাই তুমি আমার পূজা রেগে আছো সব কাজ ফেলে দাদার জন্য আদা থাকলে চা করে আনলে তুমি আমার ভালো মানুষ দাদাটাকেই থাকলে দেবে এখন তো হ্যাঁ করে হাসছো বিয়ে দেবার সময় বুঝবে পাত্র চুটলে হয়